নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আমি প্রত্যেক দিনকার মতো বেরিয়ে পড়েছি আজকেও। আজ তো সকালে যেতে পারিনি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আর এখন 2-3 মিনিট আছে মন্দির খোলার। তা চলুন আপনাদেরকে আরতিটা দেখাই, আর আপনাদের অবশ্যই ভালো লাগবে মাকে দর্শন করলে। আর আজ আমি সারাদিন দেখিনি, আপনাদেরও দেখাতে পারিনি বলে আমার ভীষণই মনটা খারাপ, বিশ্বাস করুন। চলুন তাহলে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সবাই। এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর চলুন, 7টা বাজে, মায়ের মন্দির এই খুলছে, আশীর্বাদ নিয়ে নিন। আর সারাদিন বেরোইনি, এই জাস্ট বেরোলাম। চলুন সবাই আশীর্বাদ নিয়ে নিন, চলুন। আর আজকে আমার একটা খারাপ খবরই বলতে পারেন, এত সর্দি করেছে কি বলবো, ঠান্ডা লেগে গেছে ভীষণ, শুধু নাক দিয়ে জল পড়ে যাচ্ছে। আজকে গাটা জ্বর জ্বর করছে একটু, মানে শরীরটা যেন একটু খারাপই লাগছে। যাই হোক, মা আছেন, মা ঠিক করে দেবেন, খুব একটা খারাপ না। আর ওই জাস্ট মানে কাঁচা সর্দিটা আছে তো টাটকা, সেই জন্য একটু শরীরটা খারাপ লাগছে। ঠিক আছে চলুন, গেলাম। চলুন, জাস্ট মন্দির খুলছে, চলেই এসছি, খুলে গেছে মন্দির। আর ঠিক বেরোবার মুখে দিদি ফোন করেছিলেন, আমার একজন দিদি, সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর বলতেও পারছি না যে সময় হয়ে গেছে, নাহলে আপনাদেরকে মন্দির খোলার দৃশ্যটাও দেখাতাম। তো যাই হোক চলুন, এসে গেছি যখন তখন মাকে তো আগে দেখি। চলুন, এই যে আরতি হচ্ছে, সবাই দর্শন করুন, প্রত্যেকে দর্শন করুন, যারা যেখানে আছেন সবাই দর্শন করে নিন। যারা আসতে পারছেন না, যারা দূরে বাড়ি, যারা আসবো আসবো করেও আসা হচ্ছে না, তারা বাড়িতে বসে দর্শন করুন মহামায়ার। আর ভালো অভ্যেস তৈরি করুন, সবাই যেন দেখে সকাল সন্ধে এই অভ্যেসটা তৈরি করুন। তা চলুন, আর এখানে নারায়ণের হচ্ছে, নারায়ণের আরতি, নারায়ণের আরতি দেখুন, দর্শন করুন সবাই মিলে।
চলুন এবার ওই বড় মন্দিরে যাই। বড় মন্দিরে এবারে দর্শন করবেন আপনারা। আর ভক্তরা চলে এসছে ওদিকে, সব দাঁড়িয়ে আছেন। আজকে এই সময়টা আমি চলে এলাম, মহামায়ার তাপ আজকে অবশ্যই পাবো।
যাই বাড়ি, তুমি বসো।
এই যে মাকে দর্শন করুন সবাই। আমার একটু দেরি হয়ে গেল। সুন্দর মাকে নীল শাড়ি পরেছেন, এই যে তাপ দিচ্ছে। সবাই মহামায়ার তাপ নিয়ে নিন। আর অপূর্ব লাগছে মাকে, দেখুন একবার দর্শন করুন, ভালো লাগছে। তাই বাড়িতে বসেই দর্শন করুন, যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, যারা আসবো আসবো করে আসা হচ্ছে না, মহামায়াকে অবশ্যই দর্শন করুন। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। মহামায়াকে দু চোখ ভরে দেখুন আর ভালো অভ্যেস তৈরি করুন, সকাল সন্ধে মহামায়াকে দর্শন করুন।